নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিচিঙ্গার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে চিচিঙ্গা ভাজা। এই চিচিঙ্গা ভাজাতে আমি কোনো মশলা ব্যবহার করব না। চিচিঙ্গা আমি চেঁচে নিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নেব। চিচিঙ্গা আমি কুচি করে কেটে নিয়েছি। চিচিঙ্গা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এখানে আমি মিডিয়াম সাইজের 4-5টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ। আমি আরও দুটো পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। মোট এখানে মিডিয়াম সাইজের আমি 6টা পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। পেঁয়াজ ও কাঁচা লঙ্কার সাথে লবণ হলুদ বেশ ভালো করে মিক্সড করে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কুচি করে কেটে রাখা চিচিঙ্গা। পেঁয়াজের সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে।
চিচিঙ্গা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। যে এক্সট্রা জলটা আছে জলটা শুকিয়ে নেব। আপনারা চাইলে সামান্য পরিমাণে গ্রেভিও রাখতে পারেন। যেহেতু আমি ডালের সাথে সার্ভ করব, তাই আমি এখানে একটু ড্রাই করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটাই ড্রাই হয়ে গেছে। চিচিঙ্গাও সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা সার্ভ করার জন্য রেডি। এই রেসিপিটি ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটির সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।